একটি পরিবার তখনই সম্পূর্ণ হয় যখন তার কেন্দ্রে সবাইকে আগলে রাখার মতো একজন মা থাকে। একমাত্র মায়ের ভালোবাসা ছাড়া এই পৃথিবীতে ফ্রিতে কিচ্ছু পাওয়া যায় না। রাগ অভিমানটা মায়ের কাছে চলে, মা ছাড়া রাগ অভিমানের কদর কেউ করে না। কোনো পারিশ্রমিক ছাড়া ছোটোবেলায় হাঁটতে শেখানো থেকে বড় হয়ে পথ চলতে শেখানো মানুষটি হলো মা। মা হলো এমন এক আশীর্বাদ যার শূন্যস্থান অন্য কেউ পূরণ করতে পারে না। একটি শিশুর কাছে সবচেয়ে নিরাপদ আশ্রয় হলো তার মায়ের কোল। মা মানে বেঁচে থাকার দ্বিতীয় অক্সিজেন। পৃথিবীতে একমাত্র যাদেরকে চোখ বন্ধ করে বিশ্বাস করা যায় তারা হলো মা বাবা। কাঁদিয়ে যে মানিয়ে নেয় সে হলো বাবা, আর কাঁদিয়ে যে নিজেই কেঁদে দেয় সে হলো মা। মাকে ভালোবাসতে কখনো দিবস লাগে না, প্রতিটা দিন, প্রতিটা ঘন্টা, প্রতিটা মিনিট, প্রতিটা সেকেন্ড মাকে ভালোবাসা যায়। দুনিয়াতে সব কিছু বদলাতে পারে, কিন্তু মায়ের ভালোবাসা কখনোই বদলায় না।